একটা ফ্যামিলিতে যখন পাঁচজন মানুষ থাকে, তো পাঁচটা মানুষ একরকম হয় না। তো মেশিন দিয়ে অনেকে কাজ করে, এখন মেশিন বার হইছে, তো সবাই মেশিনে কাজ করে। আর আমি কাজ করি সবসময় বটি দিয়ে। তো আমি পেঁয়াজগুলো এমন করে বটি দিয়ে কেটে নিলাম। তো আপনাদের সাথে শেয়ার করতেছি কি করে বটি দিয়ে কাটি। আমি দাও দিয়ে কাটতে পারি, চাকু দিয়ে কাটতে পারি না। পেঁয়াজ কাটতে বসে কত কথা মনে উঠা যায়। আত্মীয় স্বজন পাঁচজন যদি থাকে ফ্যামিলিতে, পাঁচজনে যদি বড় লোক হয়, একজন যদি গরিব হয়, তার প্রতি কারো খেয়াল থাকে না। যেহেতু হ্যাঁ গরিব, হ্যাঁ সবসময় নিচে, হ্যাঁ ভালো মন্দ হ্যাঁ যাচাই বাছাই করার সময় নেই। তাই আজকে একটা বিপদে পড়লে আত্মীয় স্বজন থেকে পাড়া প্রতিবেশী মানুষকে আর দেখবে, আত্মীয় স্বজনই দেখবে। আত্মীয় স্বজন যদি এরকম হয়, মন মানসিকতা যদি ভালো থাকে, তো সবার ভাগ্য তো আর আত্মীয় স্বজন ভালো জুটে না। আর কি করবো, আমার আত্মীয় স্বজন সবারই আল্লাহর রহমতে বাড়ি ঘর দুয়ার সব আছে, সম্পত্তি আছে, আমার কিছুই নাই, আমি গরিব মানুষ। তা আমি মনের ভিতরে কষ্ট রাখি না যে নাই গে আল্লাহ দেয় নাই, তার জন্য আমার কোনো আপত্তি নাই, আফসোস নাই। দেখেন কত সুন্দর হয়েছে কাটা। এরকম করে দেখেন দাও চাকু দিয়েও কিন্তু এরকম চিকন করে কাটতে পারবে না। দেখেন কত সুন্দর হয়েছে কাটাগুলো। এই দেখেন, আমি যাই কিছু করি আপনাদের সাথে শেয়ার করি। দেখেন আমি সুন্দর করে কুচিয়ে নেব, একদম মিহিভাবে কাটা হয়ে যাবে। আমার ছেলে বউ পেঁয়াজ কাটতে দিলে চোখ জ্বালা করে, কিন্তু আমার চোখ জ্বালা করে না। আমি সবসময় আমি নিজের কাজ নিজেই করতে পছন্দ করি। দেখেন কত সুন্দর হয়েছে। তো এরকম করে আমি সবগুলো পেঁয়াজ কুচি করে নিব। দেখেন ইফতারি বানানোর আগে সব কিছু যদি গুছিয়ে নেওয়া যায়, এরকম করে আলু ভর্তার মধ্যে কুচি করে দিলে অনেক স্বাদ লাগে। তো এটা হলো দেশি পেঁয়াজ। তো নিলাম আমি এক বাটি পেঁয়াজ কুচিয়ে, দেখেন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু মেশিনে কুচাই নাই, একদম হাত দিয়ে মিহি করে কেটে নিয়েছি। কত সুন্দর স্লাইস স্লাইস করে। আগে ছোট সময় বলতাম যে, "মা, পেঁয়াজ কাটো কেমনে?" দেখেন আমি এরকম করে কেটে নিলাম। আপনারাও এরকম করে সুন্দর করে রান্নার আগে পেঁয়াজটা কুচিয়ে নেবেন, তো রান্না করতে গেলে ঝামেলা হবে না। তো রেখে দিলাম। একা হাতে কাজ করতে গেলে সব কিছু আগের থেকে প্রস্তুতি নিতে হয়। এখানে আমি খেসারি ডালটা ভিজিয়ে রাখছি, সেটা ব্লেন্ডার করব। এখানে আমার আদা রসুনটা ফ্রিজে ছিল, আমি বার করে নিয়েছি। তো কাজ যারা করবেন সব সময় গুছিয়ে আগে আগে করে নেবেন। দেখেন ছোলাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। তো আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও এরকম করে রোজা রেখে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে রান্না করবেন আর টেনশন মুক্ত থাকবেন। তো আপনাদের সাথে আমি কিছু কাজ, কিছু সময়, কিছু কথা শেয়ার করলাম। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকৃত হন, তাহলে আমার ভিডিওগুলো দেখে আপনারা এরকম করে সতর্ক হয়ে কাজ করবেন, তাহলে আপনাদের চটজলদি কাজ হয়ে যাবে। তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।